শিশুদের স্কুল থেকে মাত্র পঞ্চাশ হাত দূরেই বসিয়ে খাওয়ানো হয় মদ প্রতিবাদ করতে গেলে আক্রান্ত হন মহিলারা বেআইনি মদের থেকে অভিযান খোদ পঞ্চায়েত সদস্যা প্রতিবাদ জানাতে গেলে মহিলাদের হামলা চালায় একদল সমাজবিরোধী জলপাইগুড়ি কোতুয়ালি থানায় দ্বারস্থ পঞ্চায়েত সদস্য সহ মহিলারা স্কুলের পাশে থাকা মদের ঠেকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে হামলা চালায় একদল চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উপর সমাজ বিরোধী জলপাইগুড়ি সদর ব্লকের বিবেকানন্দ পল্লী এলাকায় বিষয়টি নিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় অভিযোগ জানান স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার বাসিন্দারা তাদের অভিযোগ দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে মদের ঠেক চলছিল বারবার বারণ করা সত্ত্বেও মদের ঠেক বন্ধ হয়নি এজন্য এলাকার সমস্ত মহিলারা মিলে ওই বাড়িতে গিয়ে কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলেন এতেই সমাজ বিরোধীরা ক্ষিপ্ত হয়ে নিয়ে মহিলাদের মহিলাদের উপর পাল্টা আক্রমণ চালায় গায়ের জামা কাপড় ছিঁড়ে দেয় বলে অভিযোগ অভিযোগ এই ঘটনা নিয়ে জানাতে থানার স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার মহিলারা দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করেন তারা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বলেন এলাকায় একটি হাই স্কুল এবং একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তা সত্ত্বেও রীতিমতো আসন পশিয়ে নিত্যদিন এর প্রতিবাদ করাই মহিলাদের উপর হামলা চালানো হয় আমরা কোতোয়ালি থানার দ্বারস্থ হয়ে দোষী ব্যক্তিদের উপযুক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছি আমাদের ওই বিবেকানন্দ আমার প্রায় বাড়ির সামনেই এক বাড়িতে প্রচুর দেদারে মদের আড্ডা চলছে মানে এত বাজে পরিস্থিতি তার পঞ্চাশ মিটার দূরত্ব না একটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল আছে তো আমরা প্রথমে তাকে পার্সোনালভাবে জানাই যে তুমি এটা বন্ধ করো এটা করো না পরিবেশটা আমাদের দূষিত হচ্ছে তো ও সেটা শোনে না তো এসপি অফিস ডিএম অফিস বিডি অফিস ঘড়িয়া অঞ্চল আর থানায় আমরা হচ্ছে মথপিটিশন করি মতপিটিশন করার পরে মহিলারা মোটামুটি দেড় থেকে দুশো মহিলা ওর বাড়িতে যায় যার পরে ওকে বোঝানো হয় বোঝানোর পরে ও তখন ভুল স্বীকার করে যে আমি আর করবো না তারপরেও দু একদিন দিন বন্ধ ছিল তারপরে রীতিমতো আবার সে শুরু করে রীতিমতো একদম বসিয়ে নিয়ে খাওয়ায় বাড়ির মধ্যে হ্যাঁ একদম মানে হ্যাঁ বিক্রি করে একদম বসায় একদম বাড়ির মধ্যে তো ওকে বারবার বলার পরে ও কিছুতেই শোনে না বলে না আমি করি না বিক্রি করি না তো কালকে আমরা হাতে নাতে একজনকে ধরে ফেলি বোতল হাতে ধরে ফেলি তো তাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তাকে বলি তুমি দাঁড়াও তোমার ছবি করব বলার সঙ্গে সঙ্গে পালিয়ে যায় তো যখন গিয়ে ওদেরকে বলি বাড়িতে বলি পাঁচ ছজন ছিল তো যখন বলা হয় ওকে ওরা পুরো ক্ষিপ্ত হয়ে দা কাচি লাঠি হ্যাঁ চালা কাঠ এগুলো নিয়ে আসে নিয়ে আসে যেই মহিলারা ছিল ওখানে গেছিল তাদের উপরে আক্রমণ করে পুরো নাইটি টাইটি ছিঁড়ে দেয় একদম মানে বিভৎসভাবে আক্রমণ করে তো তারপর আমরা হচ্ছে আইসিকে ফোন করি থানাতে পুলিশ যায় এখান থেকে যাওয়ার পরে দা কাছি যা ছিল ওগুলো পুলিশ নিয়ে আসে নিয়ে আসে তারপরে তার নামে কেস এফআইআর করা হয় কি চাচ্ছেন আপনারা অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হয়নি এখন কি চাচ্ছেন আপনারা আমরা চাচ্ছি যাতে যে উপযুক্ত যে আসামি আছে সে যাতে শাস্তি পায় বাড়তেই যাচ্ছে আর এই মদের যে কারবার শুরু করেছে সেটা যাতে বন্ধ হয় কেন পরিবেশ একদম কলুষিত হয়ে যাচ্ছে মানে ছোট বড় নেই মানে যে যাচ্ছে তাকেই দিয়ে দিচ্ছে এরকম পরিস্থিতি খুব বাজে পরিস্থিতি থ্যাংক ইউ